জিজ্ঞাসা করবে। 81 সালে 30 অক্টোবর শুক্রবার।
পরে, পরে।
আরে শুক্রবার বের করেছি।
হ্যাঁ।
শুক্রবার মানে ফ্রাইডে লেখা আছে।
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
ফ্রাইডে।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ তাইফ আহমেদ।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আশরাফ আলী।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
তিন ভাই বোনের তুমি কয় নাম্বার?
আমি সবার বড়।
আচ্ছা, তোমাকে মানে তোমাকে কি ধরনের প্রশ্ন করলে তুমি উত্তর দিতে পারবে?
আমি যে কোনো সালে, যে কোনো তারিখের সঙ্গে মাসের নাম, বারের নাম সব বলে দিতে পারবো নে।
আর কি কি পারবা না?
আর কি কি? আর হলো সারা বিশ্বের রাজধানী, সব দেশের রাজধানী।
আর জানা অজানা তোমার ভিতরে কিছু থাকলে তুমি বলো।
অজানা লিপ ইয়ারে আছে, লিপ ইয়ার আছে 4 বছর দিয়ে ভাগ করতে হবে। 2004, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, হ্যাঁ, 40, 44, 48, 52, 56, 60, 64, 68, 72, 76, হ্যাঁ, 76, 80।
আচ্ছা, 2016 সালের জানুয়ারির 5 তারিখ কি বার ছিল?
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
এই তোমরা প্রশ্ন করো।
আচ্ছা, 1989 সালের 5ই আগস্ট কি বার?
5ই আগস্টে শনিবার, ইয়েস।
লাউডলি।
শনিবার, 5ই আগস্টে শনিবার, 5ই আগস্টে শনিবার, ইয়েস, শনিবার।
1981 সালের 28শে অক্টোবর কি ছিল?
28শে অক্টোবর।
1981 সাল।
28শে অক্টোবর বুধবার। 28শে অক্টোবর বুধবার, বুধবার, বুধবার। হ্যাঁ, বুধবার।
1975 সালের 15 আগস্ট কি বার ছিল?
শুক্রবার, শুক্রবার, শুক্রবার।
আর কেউ কিছু বলবা, জিজ্ঞেস করবা?
তোমার জন্ম কত সালে?
1993 সালে 18 আগস্ট বুধবার। 1993 সাল 18 আগস্ট বুধবার। বুধবার, বুধবার।
আচ্ছা, 1964 সালের 23শে জানুয়ারি।
1964 সালে 23শে জানুয়ারি, 1964, হ্যাঁ, 1964 সালের 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার, ইয়েস, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
2013 সালের 16ই ডিসেম্বর।
16ই ডিসেম্বর।
হ্যাঁ, 2013 সালের।
সোমবার।
সোমবার।
1972 সালের 10ই জানুয়ারি।
10ই জানুয়ারি সোমবার, সোমবার।
2007 সালের 21শে আগস্ট।
2007 সালে 21শে আগস্ট, তাহলে তো মঙ্গলবার, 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 মঙ্গলবার।
21শে আগস্ট। আর সাউথ আফ্রিকার রাজধানী কি?
Pretoria, Cape Town.
ফ্রান্সের রাজধানী কি?
Paris.
Ghana?
Accra.
Kenya?
Nairobi.
India?
New Delhi.
মায়ানমারের রাজধানী কি?
রেঙ্গুন বা ইয়াঙ্গুন, রেঙ্গুন বা ইয়াঙ্গুন।
পাকিস্তানের রাজধানী?
ইসলামাবাদ।
নেপাল?
কাঠমান্ডু।
মুক্তিযুদ্ধ সম্বন্ধে, মুক্তিযুদ্ধ
জাকার্তা।
ফিলিপাইনি?
Manila. Colombo.